ফের এবার ত্রিপুরাতে আবারও কংগ্রেসে যোগদান। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার হাত ধরেই ঘরের ছেলে ঘরেই ফিরল। সাতশো জন ভোটার শাসক দল ছেড়ে কংগ্রেসে নাম লিখিয়ে কংগ্রেসে উজ্জীবিত হয়ে নতুন চমক দেখা গেল। আগামী দিন কংগ্রেস কি নিজের পায়ে এবার দাঁড়াতেই পারবে তো, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, রাজ্যের যে পরিস্থিতি ঘটছে তা নজিরবিহীন ঘটনা। চব্বিশ টিভি দুই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, পাহাড় থেকে সমতল, কার্যত শাসক দল ছেড়ে কংগ্রেসে যোগদান ছ সাতশো জনেরও বেশি ভোটার। কিন্তু এবার যে পরিসংখ্যানটি বলছে, ত্রিপুরাতে বিরোধীরা কি শক্তি পাচ্ছে না বিজেপি শক্তি পাচ্ছে? প্রতিদিন হিংসার রাজনীতি চিত্রটা সামাজিক মাধ্যমেও দেখা যাচ্ছে। কেন এই ঘটনাগুলো, কারা দায়ী?